আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই বছর কিন্তু এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছিল, যার আলোকে শিক্ষকরা বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো এর মানে কিন্তু এই না যে তোমাদের পরীক্ষায় হুবহু এই প্রশ্নটা আসবে। তো আমরা হচ্ছে সেই নমুনা প্রশ্নের অ্যান্সার এবং অন্যান্য সকল বিষয়ের সাজেশনগুলো আমাদের চ্যানেলে আপলোড করেছি। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমরা আজকের এই ভিডিওতে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে গাইড বইগুলো রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। তো নৈর্ব্যক্তিক অংশে থাকছে 25 নাম্বার, যার মধ্যে 15টা থাকবে কি বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে? সেই 15টা বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। তারপর 10টা থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও, এই 10টা প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক কথায় লিখতে হবে। এইগুলো 25 নাম্বার নৈর্ব্যক্তিক অংশ। তারপর রচনামূলক অংশে থাকছে 75 নাম্বার, যার মধ্যে প্রথমেই থাকছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে লক্ষ্য করো, তোমাদের মোট 10টা প্রশ্ন থাকবে, প্রতিটা 2 করে টোটাল হচ্ছে কত 20 নাম্বার। এবং এই 10টা প্রশ্নের ক্ষেত্রে কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না। অর্থাৎ তুমি যদি বই থেকে কোনো একটা অধ্যায় বা কোনো একটা টপিক বাদ দাও এবং সেখান থেকে যদি প্রশ্ন করা হয় তাহলে তুমি কিন্তু সমস্যায় পড়তে পারো, ঠিক আছে? তাই তোমরা হচ্ছে সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু কভার করবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ না। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নে থাকছে 15 নাম্বার। এখানে দেখো কিছুটা সুবিধা আছে, কারণ 5টা প্রশ্ন থাকবে, 5টা থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো তুমি 5টা থেকে যে 3টা প্রশ্ন ভালো পারবে অবশ্যই সেগুলোই তো লিখবে, তাই না? সবার শেষে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। 100 নম্বরের মধ্যে 40 নাম্বারই থাকছে এই অংশে। এখানে 7টা প্রশ্ন থাকবে, 7টা থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানেও কিন্তু তুমি একটা সুবিধা পাচ্ছ, 2টা অতিরিক্ত প্রশ্ন তোমাদের জন্য থাকবে। খেয়াল করো, প্রতিটা প্রশ্নের জন্য হচ্ছে একটা করে প্রেক্ষাপট দেওয়া থাকবে, তার আলোকে 2টা করে কোয়েশ্চেন থাকবে, সেগুলো অ্যান্সার তোমাদের করতে হবে, ঠিক আছে? তারপর দেখো, প্রতিটা প্রশ্নের জন্যই একটা বা দুইটা করে প্রেক্ষাপট দেওয়া থাকবে এবং সেই প্রেক্ষাপটের আলোকে 2টা করে প্রশ্ন। এখন তোমরা এই 7টা প্রেক্ষাপট পড়ে প্রশ্নগুলো দেখবে এবং যেগুলো ভালো পারবে সেগুলো অ্যান্সার করবে। তো 2টা প্রশ্নের যোগফল কত হবে 8, এরকম করে তোমাদের 5 সেট কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, তার মানে 5 8 40 নাম্বার থাকছে এই অংশে। তো এই ধরনের প্রশ্নই পরীক্ষা থাকবে। এবার কিন্তু কোনো স্কুলের সাথে কোনো স্কুলের প্রশ্ন মিলবে না, তাই কেউ কারো প্রশ্ন বলতে পারবে না যে তোমার এই প্রশ্ন শিওর করে আসবে, এটা বলা সম্ভব না। তো বেশি বেশি করে প্র্যাকটিস করো, আশা করি ভালোভাবে পরীক্ষা তোমরা দিতে পারবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।